যিহোশূয় পুস্তকের তৃতীয় অধ্যায়ে কিছু বাক্যকে আমরা ধ্যান করব। পরে যিহোশূয় প্রত্যুষে উঠিয়া সমস্ত ইসরায়েল সন্তানদের সহিত সিটিম হইতে যাত্রা করিয়া যর্দন সমীপে উপস্থিত হইলেন। ভাই, যিহোশূয় কখন উঠেছেন? প্রত্যুষে উঠিয়াছেন। ভাই, আপনার জীবনে ঈশ্বর আশীর্বাদ দিতে চান, বা আপনার জীবনকে ঈশ্বর উঁচু করতে চান, বা ঈশ্বর আপনাকে মহান নেতা বানাতে চান, বা বহু লোকদের জন্য আপনি পথ দেখাবেন, আদর্শবান হবেন, ঈশ্বর আপনাকে বানানোর জন্য আশা করেছেন কি? আপনার জীবনের সবচেয়ে প্রথমে কাজ কি করতে হবে জানেন কি? অলসতা খেয়ে ছাড়তে হবে। আপনি মনে রাখবেন, অলসদেরকে ঈশ্বর আশীর্বাদ দিয়েছেন কি? এমন ইতিহাসেতে কোথাও আপনি দেখতে পাবেন না। ঈশ্বর আমাকে আশীর্বাদ দিতে হবে, উত্তম আশীর্বাদ দিতে হবে, এমন যারা আশা করছেন একবার হাত দেখান। রাইট, ঈশ্বর আমাকে অনেক আশীর্বাদ দেবেন, অনেকের জন্য আশীর্বাদদায়ক হবেন, এমন আশা করছেন তো? ঈশ্বর আপনার মধ্যে যে বহুমূল্য গুণকে যে দেখতে চান সেটা কি আছে জানেন? কি আছে? খুশিতে, মানে অলসতা থেকে জয় পেয়েছেন ব্যক্তি হতে হবে। যিহোশূয় অনেক আনন্দিত ছিলেন। দেখুন যিহোশূয়তে 6:12 দেখুন, যিহোশূয় প্রত্যুষে উঠলেন। যিহোশূয় কখন উঠলেন? যিহোশূয় প্রত্যুষে উঠলেন। 7 অধ্যায়ের 16-তে দেখুন, যিহোশূয় অতি প্রত্যুষে উঠলেন। 8 অধ্যায়ে 10 পদেতে যিহোশূয় প্রত্যুষে কি লেখা আছে এখানে? উঠলেন। কি বুঝতে পারছেন? যিহোশূয় কেন মহান নেতা হয়েছিলেন জানেন কি আপনি? ও অনেকভাবেই বলুন উদ্দীপনা ছিলেন, অলস ছিলেন না। ও অলস ছিল না, অধিক শুয়ে থাকার লোক নয়, অতিরিক্ত খাবারও লোক ছিলেন না।
ঘুরে বেড়ানো লোক ছিলেন না। যিহোশূয় অনেকভাবে উদ্দীপনা ছিলেন। বাইবেল বলে কাজে যে আগ্রহী থাকে সে পরিপূর্ণ হয়। অ্যাক্টিভ থাকা, খাওয়ার প্রিয় বা ঘুম প্রিয় যে, তাদের পক্ষে অ্যাক্টিভ হওয়া সম্ভব নয়, সে অলস থাকেন। ভাই, আপনি খাওয়ার লোক থাকেন তো আপনার ঘুম আসবে। যদি আপনার ঘুম আসে তো আপনি অলস হয়ে যাবেন। এই অলস লোক কখনো তার দায়িত্বকে পূর্ণ করে এমন সম্ভব নয়। আমরা সবাই জানি মোশির পরে যিহোশূয় নেতা হয়েছিলেন, আর নেতা হওয়ার পর যিহোশূয়র মধ্যে কমন রূপে ওর যে গুণকে আমরা দেখতে পাই সেটা এই আছে কি, ও প্রত্যুষে ওঠেন। এই গুণকে যিহোশূয় কাকে দেখতে পেয়েছিলেন জানেন কি? আসুন দেখবেন যাত্রা পুস্তকে 24 অধ্যায়ে, ওই অধ্যায়ে চতুর্থ পদে, আর মোশি সদাপ্রভুর সমস্ত বাক্য লিখলেন এবং প্রত্যুষে উঠিয়া পর্বতের তলে এক যজ্ঞবেদী ও ইসরায়েলের দাসত্ব বংশ অনুসারে দাসত্ব স্তম্ভ নির্মাণ করিলেন। মোশি কখন উঠেছেন? প্রত্যুষে উঠেছেন। 34-4 দেখুন। পরে মোশি প্রথম প্রস্তরের ন্যায় দুই প্রস্তর ফলক খুদিলেন এবং সদাপ্রভুর আজ্ঞা অনুসারে প্রাতঃকালে উঠিয়া। ভাই, মোশি কিভাবে মহান নেতা হলেন তা বলুন, আমরা কি করে জানব? বলবেন কি? বলুন। মোশি অতি ভোরেতেই উঠে পড়তেন। আপনার জীবনে আপনি উন্নতি করতে চাইছেন, আপনার পরিবারকে তৈরি করতে চাইছেন, না আপনার সন্তানদেরকে অনুশাসনে যদি আপনি বাড়াতে চাইছেন, আপনি নিশ্চিত রূপে ভোর থেকেই উঠতে হবে। যিহোশূয় মোশিকে দেখেছেন, এই জন্য কি হয়েছেন? ভোর থেকে উঠে পড়া অভ্যাস করেছেন। 24 অধ্যায় 4 পদেতে মোশি প্রাতঃকালে উঠলেন। 34 অধ্যায় চতুর্থ পদেতে প্রাতঃকালে মোশি উঠলেন। যিহোশূয় দেখলেন। আর এক ব্যক্তিকে দেখব, আসুন। পরে হিজকিয় রাজা প্রত্যুষে উঠিয়া নগর অধ্যক্ষদিগকে একত্র করিয়া সদাপ্রভুর গৃহে গেলেন। মহারাজা আছেন, কিন্তু অধ্যক্ষগণকে একত্রিত করে কোথায় নিয়ে গেছেন? সদাপ্রভুর ভবনেতে গিয়েছেন। কখন গিয়েছেন? অতি প্রত্যুষে। কারণ কি আছে? এই ও রাজ্যতে আক্রমণ হতে চলেছেন, ও দেশ বিপদের মধ্যে ছিল, শত্রু চারিদিক থেকে ওকে ঘিরেছিল। কিছু সময়ের মধ্যে দেশ শত্রুর হাতে চলে যেতে পারে, বিপদ ঢেকেছিল। দেশকে রক্ষা করার জন্য, নিজের লোকদের রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য রাজা হিজকিয় প্রত্যুষে উঠিয়া নগর অধ্যক্ষদিগকে একত্রিত করিয়া সদাপ্রভুর গৃহে গেলেন। কি করেছেন গিয়ে? নিজের রাজ্যের জন্য, ধর্মধামের জন্য আর যিহূদাদের জন্য। কত সুন্দর কথা দেখুন। প্রথম কিসের জন্য? নিজের রাজ্যের জন্য। দ্বিতীয়, পবিত্র ধর্মধাম ভবনের জন্য। তৃতীয়, যিহুদা মানে প্রজাদের জন্য। 7টি মেষশাবক, 7টি ছাগ উপস্থিত করিলেন। পরে তিনি সদাপ্রভু যজ্ঞবেদীর উপরে হোম করিতে হারোণ সন্তান যাজকদিগকে আজ্ঞা করিলেন। ওদেরকে আজ্ঞা দিলেন। হিজকিয় নিজের শাসনকাল শুরু করেছিলেন। দেশ অনেকভাবে ভয়ানক পরিস্থিতিতে আর বিপদে ছিলেন। এই জন্য বুঝতে পেরেছিলেন বিপদের সময়ে, শত্রুদের ভয়ের সময়ে সুরক্ষিত থাকতে হয়তো প্রাতকালে উঠতে হবে। উঠে কি করেছেন? ঈশ্বরের ভবনে গিয়েছেন। কিসের জন্য? প্রথম সে রাজ্যের জন্য প্রার্থনা করার জন্য, আর পবিত্র স্থানে ঈশ্বরের জন্য বলি দেওয়ার জন্য, আর নিজ প্রজাদের জন্য পাপ বলিদান দিতে ওখানে গিয়েছিলেন, নিজের দেশকে উন্নতি করার জন্য। ও ভোর থেকেই উঠে গেছে, এটা আমরা দেখতে পাই। আমরা দাউদের বিষয় কি দেখতে পাই? গীত 57:8 পদেতে, হে আমার গৌরব জাগ্রত হও, নেবল ও বীণে জাগ্রত হও। আমি, কি লেখা আছে? আমি উষাকে জাগাইব। দাউদ বলছেন, আমি প্রত্যুষে উষাকে জাগাইব। দাউদ কে আছে বলুন? মহান রাজা আছেন। মসি কে আছে বলুন? মহান নেতা আছেন। যিহোশূয় কে আছে বলুন? মহান নেতা আছেন। হিজকিয় কে আছে বলুন? মহান রাজা আছেন, শাসক আছেন। মার্ক ওতে প্রথম অধ্যায় 35 পদে, পরে অতি প্রত্যুষে রাত্রি পোহাইবার অনেকক্ষণ পূর্বে তিনি উঠিয়া বাইরে গেলেন এবং নির্জন স্থানে গিয়া তথায় প্রার্থনা করিলেন। এ কে আছে বলুন? প্রভু যীশু খ্রিস্ট, মহান পরিত্রাতা, সর্বশক্তিমান ঈশ্বরের পুত্র, ভোরেতে উঠে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবন আশীর্বাদ পেতে হবে।
আমাদের অনেকের জন্য আশীর্বাদের কারণ হতে হয়তো আমাদের অলসতা থেকে, সবসময় ঘুমের অভ্যাস থেকে জয় পেতে হবে। সো এই জন্য আমার প্রথম বাক্য থেকে কি শিখেছি? এই যিহোশূয় প্রতি প্রত্যুষে উঠে। যিহোশূয় কে আছে জানেন কি? হাজারো লক্ষ লোকের উপরে প্রতিজ্ঞা দেশে তাকে নেতৃত্ব দেওয়ার এই নেতা ছিলেন। পিতা রূপে আপনি, মা রূপে আপনি আপনার সন্তানদের ঈশ্বরের রাজ্যের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি এমন আশা করছেন তো আপনি ভোর থেকে উঠে প্রভুর উপস্থিতিতে এসে হাঁটুতে এসে প্রার্থনা করে ওদের পরিত্রাণের জন্য, ওদের ভবিষ্যতের জন্য, ওদের পড়াশোনার জন্য, আত্মিকতার জন্য পিতা মাতা রূপে প্রার্থনা না করে আপনার সন্তানদেরকে রক্ষা করা, সুরক্ষিত রাখা একদম সম্ভবই নয়। আমার মাতা পিতা শুনছেন কি? শুনছেন কি আপনি? পরিবারকে তৈরি করা আশা করছেন কি? আপনার পরিবারের মধ্যে একতাকে বাড়ানোর চেষ্টা করছেন কি? অনেক সময় ভাই বোন আমার কাছে এসে কি বলেন তা জানেন কি? পাস্টর বাবু, আমাদের ঘরে শান্তি নেই, খুশি নেই, একতা নেই। আমার স্বামী মদ্যপানকারী, আমার স্ত্রী আমার কথা শোনে না, ঝগড়াটে আছে, ফলস্বরূপ আমার সন্তানরা নষ্ট হচ্ছে, ঠিকভাবে পড়াশুনো করে না, ওইভাবে ঘুরে বেড়াচ্ছে, কি করব বুঝতে পারছি না। কি করব বুঝতে পারছি না মানে কি? আপনার যা করার দরকার সেটা করেননি। পিতা রূপেতে, মা রূপেতে ভোর থেকে উঠে হাঁটুতে বসে আপনার সন্তানদের জীবনে শয়তান যে বিপদগুলো নিয়ে আসে, আপনার সন্তানদের জীবনে যে পরীক্ষা নিয়ে আসে, ওই বিষয় নিয়ে যদি আপনি প্রার্থনা করে শয়তানের থেকে বিজয় লাভ করেন তো ও আপনার পরিবারে এবং আপনার দিকে আসতে পারে, এটা আসতে পারবে না। ইয়োবের পুস্তকে আমরা দেখতে পাই প্রথম অধ্যায় 5 পদেতে, পরে তাহাদের ভোজের দিনে পর্যায়গত হইলে ইয়োব তাহাদেরকে আনিয়া পবিত্র করিতেন, আর প্রত্যুষে উঠিয়া তাদের সকলের সংখ্যা অনুসারে হোম করিতেন। কারণ ইয়োব বলিতেন, কি জানি আমার পুত্রগণ পাপ করিয়া মনে মনে ঈশ্বরকে জলাঞ্জলি দিয়েছে। ইয়োব সতত এইরূপ করিতেন। কখন উঠতেন? ভোর থেকে উঠতেন। পিতারা, মায়েরা, বেশি ঘুমানো প্রিয় হবেন না, অলসতা হবেন না, খাওয়ার লোক হবেন না। ভোর থেকে উঠে আপনার সন্তানদের জন্য প্রার্থনা করা, আপনার পরিবারের জন্য প্রার্থনা করা। এই বিপজ্জনক জগতের মধ্যে অনেক প্রয়োজন আছে।
বিলাপগীতের পুস্তক 2 অধ্যায়ে 19 পদেতে, উঠো রাতির কালে প্রত্যেক প্রহরে আরম্ভে বিলাপ করো। রাতের কালে প্রত্যেক প্রহরে আরম্ভে কি করতে বলছেন? ঘুম থেকে উঠে বিলাপ করা মানে প্রার্থনা করুন ঈশ্বর সম্মুখে। সে বলুন, রাতের প্রত্যেক প্রহরে আরম্ভে প্রার্থনা করা। প্রভুর সম্মুখে আপন হৃদয় জলের ন্যায় ঢালিয়া দাও তাহার উদ্দেশ্যে। কিসের জন্য? হস্ত উত্তোলন করো তোমার শিশুগণের প্রাণ রক্ষার্থে, যাহার প্রতি পথের মস্তকে ক্ষুধায় মূর্ছাপন্ন রয়েছে। আপনার সন্তানের জন্য। আমার মায়েরা শুনছেন? শুনছেন কি? এক মা রূপে আশীর্বাদিত হয়ে বহু লোকদের জন্য আশীর্বাদদায়ক হতে হবে। আর আপনার সন্তানদের জন্য যদি আশীর্বাদদায়ক হতে হয় তো একটি কাজ আছে যেটা আপনাকে করতে হবে। ওই আছে ভোর থেকে উঠে আপনার সন্তানের জন্য দুটি হাত উপরে তুলে ঈশ্বরের সম্মুখে প্রার্থনা করতে হবে। এই আপনার দায়িত্ব আছে। ইয়োব ভোর থেকে উঠেছেন, নিজের সন্তানের জন্য প্রভুর উপস্থিতিতে গেছেন আর সন্তানদের ডেকেছেন। আর এখানে আর এক মা ভোর থেকে উঠতে হবে, প্রার্থনা করতে হবে। বিলাপ গীতিতে যিরমিয়ের দ্বারা ঈশ্বর বলেছেন, লোকদের হৃদয় প্রভুর কাছে ক্রন্দন করিয়াছে। এই তো আছে না 18 পদেতে, অহো সিয়ন কন্যার প্রাচীর দিবারাত অশ্রুধারা জলস্রোতের ন্যায় বহিয়া যাও, আপনাকে কিছু বিশ্রাম দিও না, তোমার চক্ষুর তারাকে ক্ষান্ত হইতে দিও না। উঠো রাতের কালে প্রত্যেক প্রহরে আরম্ভ বিলাপ করো, প্রভু সম্মুখে আপন হৃদয় জলের ন্যায় ঢালিয়া দাও, তার উদ্দেশ্যে হস্ত উত্তোলন করো, হস্ত উত্তোলন করো। কোন যে আপনি ধ্যান দিয়েছেন কি? পানের দোকান কর্নারে থাকে, শুরুতেই মদ্যপানকারীর দোকান থাকে, আর যদি মিত্রের সঙ্গে দেখা করতে হয় তো একটি জায়গা থাকে। ওরা তা সে আপনজনের সাথে পাপের এই পরিকল্পনাকে বানিয়ে শেষেতে পাপেতে মূর্ছাপন্ন হয়ে পড়ে থাকে। হে সিয়োনে কন্যা, উঠো, উঠে আপনার সন্তানদের জন্য রাতে প্রতি প্রহরে প্রার্থনা করুন। মাতা রূপে আপনার সন্তানদেরকে আশীর্বাদ দিতে পারবেন বলতে গেলে ও আছে ওই প্রার্থনাশীল জীবন।
আপনি পিতা রূপে আপনার সন্তানকে আশীর্বাদ কিছু দিতে চাচ্ছেন, তাহলে সেটা আছে। প্রার্থনা রূপে আপনার সন্তানদের যে চারদিকে আপনি বানান, ওইটাই বেড়া আছে। যিশূয় কেন মহান নেতা হয়েছে জানেন কি? যিশূয় কেন হাজার লোক লক্ষ লক্ষে প্রতিজ্ঞা দেশেতে নেতৃত্ব দিতে পেরেছেন কেন জানেন কি? ও অলস খাওয়ার লোক পেটুক ছিল না, তবে ও ঈশ্বরের ইচ্ছা অনুসারে চলেছেন। আজ যদি ঈশ্বরের ইচ্ছা অনুসারে চলতে চান তো অলসকে জয় করতে হবে, শোবার অভ্যাস থেকে জয় পেতে হবে। দাউদ রাজা ছিলেন, ভোর থেকে উঠে ঈশ্বরের স্তুতি করেছেন। হিজকিয় রাজা ছিলেন, তার অধ্যক্ষগণকে একত্রিত করে বলিদান দিয়েছেন। যীশুখ্রিস্ট মহান পরিত্রাতা আছেন, ভোর থেকে উঠে প্রার্থনা করেছেন। মোশি মহান নেতা ছিলেন, যিশূয় মহান নেতা ছিলেন। নেতারা কি করেছেন? ভোর থেকে উঠে ঈশ্বরের উপস্থিতিতে এসে বসেছেন। আপনার বিষয় কি আছে? পরিশ্রম না করে সফলতা না পেয়ে যেভাবে আপনি আপনার জীবনে অবস্থাকে দেখছেন, ওইভাবে প্রার্থনা ছাড়া, যাচনা ছাড়া আপনার বংশধরদেরকে, ছোট শিশুদেরকে, যুবকদেরকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন না। পরিবারকে সুরক্ষিত রাখবেন যারা ভাবছেন, স্ত্রী পরিবারকে শান্তিতে পরিবেশে থাকবেন এমন যারা ভাবছেন, প্রতিটি স্বামী নিশ্চয় ভোর থেকে উঠে হাঁটুতে বসে প্রার্থনা করলে নিশ্চয় তার প্রতিফলকে দেখতে পাবেন। এ বলার জন্য কোনো সন্দেহ নেই। আসুন, নিজের করে নিন, নিজের করে চলুন। আর জিজ্ঞেস করছি, আমাদের মধ্যে কেউ আছেন এমন বলার জন্য? পাস্টারবাবু, আমি কথা দিচ্ছি আমার সন্তানদের জন্য ভোর থেকে উঠে আমি প্রার্থনা করব। যারা বলছেন তাহলে একটু হাত দেখান। রাইট, মন দিয়ে শুনুন পিতা, মন দিয়ে শুনুন মায়েরা। আপনি পরিশ্রম করে ধন উপার্জন করে ব্যাংকে ফিক্সড করে দিয়েছেন মনে করুন, আপনার মৃত্যুর পরে ওই যে পয়সা আপনার সঙ্গে যাবে কি না? ওই পয়সা আপনার পরে আপনার স্ত্রী সন্তানরা পাবে কি না বলুন? আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, ওখানে একটা কলম আছে, কি আছে জানেন কি? আপনার পরে এখানে ব্যাংকে এই পয়সা ধন আছে, কে পাবে তার নাম লেখো বললেই হ্যাঁ, স্ত্রী সন্তানদের নাম লেখেন। মানে আপনি পরিশ্রম করে ধন উপার্জন করে ব্যাংকে রাখেন, আবার এই সংসার যাত্রা শেষ করে আবার চলেও যান। আপনি যা জমিয়ে রেখেছেন তা থেকে আপনার পরিবার অনুভব করবেন। মানবেন কি? মানছেন? ওইভাবে এই প্রার্থনা কেউ স্বর্গে যে ব্যাংক আছে ওখানে আপনি ডিপোজিট করতে পারেন।
মনে রাখবেন, যখনই আপনি প্রার্থনা করেন, প্রার্থনা রূপে এই ধনকে স্বর্গের ব্যাংকে ডিপোজিট করুন। একদিন আপনি, আমি, আমরা সবাই মারা যাব, কিন্তু স্বর্গে যে লুকানো আছে ওই প্রার্থনা এই জগতে আপনার সন্তানদেরকে, ওর পরে যে বংশধররা আসছে তাদের জীবনে আশীর্বাদ পেয়ে যাবেন, এটা ভুলবেন না। মায়েরা, আপনি যে প্রার্থনা করছেন সে ঈশ্বর, ভুলবেন না। পিতা, আপনি যে প্রার্থনা করছেন তা ঈশ্বর, ভুলবেন না। এই জন্য প্রার্থনা করুন আপনার নাতির জন্যে, আপনার নাতনিদের জন্য, আপনার ছেলের বংশধরদের জন্য, তাদের মেয়েদের জন্য, আগামী বংশধরের জন্য প্রার্থনা করুন। এ ভুল নয়। কেন জানেন? আপনি এই জগতের যাত্রা শেষ করে আপনি স্বর্গে যেতে পারেন, কিন্তু আপনি যে করে গেছেন প্রতিটি প্রার্থনা ওদের স্মরণেতে আসবে, ভুলবেন না। পিতা, মায়েরা, আবার বলছি, আপনার সন্তানদের জন্য যে মহান আশীর্বাদ আপনি দিতে পারেন সেটা কি আছে জানেন কি? প্রার্থনার দ্বারায় তার চারিপাশে বেড়া দোবা, এর চেয়ে বড় আশীর্বাদ আর দ্বিতীয় আর কিছু নেই, এটা ভুলবেন না। পবিত্র ঈশ্বর পিতা, এই সময়তে আপনি আমাদের সঙ্গে কথা বলেছেন, তোমার বাক্য আমরা শুনেছি, তোমার বাক্য আমাদের জন্য প্রয়োজন আছে। প্রার্থনা আমাদের জীবনে অনেক শক্তিশালী অস্ত্র আছে। ভোর থেকে উঠে তোমার সম্মুখে দিনকে শুরু করা আমাদের জন্য অনেক প্রয়োজন আছে। পিতা, আমাদের সন্তানদের জন্য, নাতি নাতনিদের জন্য পিতা, এখন থেকেই প্রার্থনাশীল জীবনকে অভ্যাস করে রাতে প্রতি প্রহরে উঠে প্রার্থনা করা মন আমাদেরকে দিন। পরিত্রাতা প্রভু, মোশি মহান নেতা ছিলেন, যিশু মহান নেতা ছিলেন, দাউদ আর হিজকিয় মহান রাজা ছিলেন, আর আপনার প্রিয় পুত্র মহান উদ্ধারকর্তা ছিলেন। এদের সবাইকে আপনি মহান রূপে উঁচু করেছেন। কারণ কি এই ছিল, এদের সবাই প্রার্থনার জন্য জাগরণ ছিলেন, আপনার উপস্থিতিকে প্রেম করেছেন, ভোর থেকে আপনার সম্মুখে এসে হাঁটুতে বসতেন, আপনার ইচ্ছা এরা তা জানতেন, আপনার বাক্য অনুসারে জীবনযাপন করেছেন। এই জন্য প্রার্থনা করছি পিতা, আমাদেরকে এমন জীবন দিন। বিশ্বাস করছি পিতা, বিশ্বস্ত জীবনযাপন করতে পারি, অনুগ্রহ করুন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।